গল্পটি শুরু করার আগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনার নাম আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকের গল্প আঁধারের পথ। তাহলে গল্পটা শুরু করা যাক। গ্রামের নাম ধানপুর। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই নিস্তব্ধ গ্রামটিকে ঘিরে রয়েছে বহু অলৌকিক ঘটনা। তবে তার মধ্যে সবচেয়ে বেশি শোনা যায় আঁধারের পথ নামক একটি নির্জন রাস্তার গল্প। গ্রামের এক প্রান্তে অবস্থিত এই রাস্তাটি দিনের আলো ফুরাতেই যেন এক অন্য জগতের রূপ নেয়। শত অনুরোধেও কেউ সেই পথে রাতের বেলায় পা রাখে না। গল্পটা শুরু হয় অনিন্দ্র নামের এক তরুণকে নিয়ে। শহরে বড় হওয়া অনিন্দ্র ইতিহাসের ছাত্র। প্রাচীন কাহিনী আর লোকগাথা তার প্রিয় বিষয়। সে একদিন শুনে ফেলে ধানপুর গ্রামের আঁধারের পথ নিয়ে একটি গবেষণা চলছে না। খুঁটিয়ে জানতে চায় কি আছে এই আঁধার পথের ভেতরে। সে ঠিক করে এবার সরেজমিনে তদন্ত করবে। প্রায় 3 দিন পর সে পৌঁছায় ধানপুর গ্রামে। গ্রামের প্রবীণ মাস্টারমশাই হরিপদবাবুর সঙ্গে যোগাযোগ করে সে। হরিপদবাবু তার আগমনে খুব একটা খুশি হলেন না। এই রাস্তা নিয়ে ছেলেপেলেরা খেলার ছলে অনেক সময় পরীক্ষা করতে গিয়েছে আর ফিরে এসে মানসিক ভারসাম্য হারিয়েছে। কেউ কেউ তো নিখোঁজ। তোমার মতো শিক্ষিত ছেলেরা এসব বিশ্বাস করবে না জানি, কিন্তু সাবধান করে দিচ্ছি, রাত নামলে ওই রাস্তায় যেও না। অনিন্দ্র মুচকি হেসে বলল, মাস্টারমশাই, আমি অলৌকিকতা মানি না, বিশ্বাস করি বিজ্ঞানে। আপনি চিন্তা করবেন না, আমি সাবধানেই থাকব। সন্ধ্যা নামার আগেই অনিন্দ্র তার ক্যামেরা, টর্চ আর নোট বই নিয়ে হাঁটা শুরু করলো আঁধারের পথে। রাস্তা শুরুতেই একটা পুরনো কাঠের ফলক, তাতে লেখা, এই পথে এগোনা মানে অন্ধকারের মুখোমুখি হওয়া। প্রথমে রাস্তা খুব স্বাভাবিক লাগলো। দুপাশে বাঁশঝাড়, মাঝখানে কাঁচা পথ, ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। প্রায় আধ ঘন্টা হাঁটার পর রাস্তা আরও সরু হয়ে গেল। হঠাৎ অদ্ভুত ঠান্ডা অনুভব করল সে, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে তার গায়ে। বাতাস থেমে গেছে, পাখির ডাক নেই। হঠাৎ টর্চের আলোতে দেখা গেল এক বৃদ্ধা বসে আছেন পথের ধারে। অনিন্দ্র ভয় না পেয়ে জিজ্ঞাসা করল, ঠাকুমা, আপনি এখানে বসে আছেন কেন? এই রাস্তা তো খুবই নির্জন। বৃদ্ধা মাথা নাড়ালেন না, শুধু বললেন, তুই ফিরে যা বাবা, ওরা জেগে উঠেছে। অনিন্দ্র জিজ্ঞাসা করল, কারা জেগে উঠেছে ঠাকুমা? কোনো উত্তর নেই। বৃদ্ধা হঠাৎ হাওয়ার মতো উধাও হয়ে গেল চোখের পলকে। অনিন্দ্র স্তম্ভিত, ভয় লাগছে, কিন্তু সে ফিরে যাবে না।
অল্প একটু এগোতেই সে শুনল কারা যেন ফিসফিস করছে। তার নিজের নাম ধরে কেউ ডাকছে, অনি, অনি। ঘাড় ঘুরিয়ে সে কিছুই দেখতে পেল না। বাতাসে হঠাৎ দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, যেন পচা মাংসের গন্ধ। সঙ্গে সঙ্গে গা ঘিন ঘিন করে উঠল। আচমকা তার ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। অজান্তেই ছবি তুলল সে। ক্যামেরার স্ক্রিনে চোখ রাখতেই আঁতকে উঠল। একটিতে দেখা গেল বৃদ্ধা মহিলা পেছনে দাঁড়িয়ে রয়েছে, এক কালো ছায়া, যার মুখ নেই, শুধু ফাঁকা চোখ। অনিন্দ্র ভয় পেলেও তার গবেষণার তাগিদে থামল না। হঠাৎ সামনে পড়ে গেল একটা পুরানো পোড়া বাড়ি। আগে কবে ছিল সেটা বোঝার উপায় নেই, তবে জানালা দিয়ে দেখা যাচ্ছে কেউ যেন দাঁড়িয়ে চেয়ে আছে। ভেতরে ঢুকতেই সে শোনে ছাদের ওপর হাঁটার শব্দ। তারপর দরজা আপনি আপনি বন্ধ হয়ে যায়। এক মুহূর্তে চারপাশ কালো হয়ে আসে। সে টর্চ জ্বালাতে গিয়ে দেখে ব্যাটারি নেই। ঠিক তখনই ঘরের ভেতর থেকে এক ঠান্ডা কণ্ঠ শোনা যায়, তুই কেন এসেছিস এখানে? তোর জন্য অপেক্ষা করেছিলাম অনি। অনিন্দ্র ভয় পেয়ে পিছনে ঘুরতেই দেখে একটা কুচকুচে কালো অবয়ব তার সামনে দাঁড়িয়ে আছে। চোখ নেই, মুখ নেই, শুধু নিঃশ্বাসের শব্দ। সে চিৎকার করে দৌড় দিতে চাইলে পা নড়ে না, গলা থেকে আওয়াজ বের হয় না। চোখের সামনে ঘোরে তার ছোটবেলার স্মৃতি, মায়ের মুখ, বাবার হাসি। তারপর অজ্ঞান হয়ে পড়ে যায় অনিন্দ্র। পরদিন ভোরে গ্রামের লোকজন দেখতে পায় অনিন্দ্র পড়ে আছে আঁধারের পথের শুরুতে। চোখ দুটো খোলা, কিন্তু চাহনি ফাঁকা। ডাক্তার এসে জানালেন অনিন্দ্র শারীরিকভাবে ঠিক আছে, কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েছে। সে কথা বলতে পারে না, চিনতেও পারে না কাউকে। হরিপদ মাস্টারমশাই শুধু বললেন, ও দেখেছে ওদের, যারা আঁধারের পথ পাহারা দেয়, যারা চায় কেউ সত্যটা না জানুক। সেই দিনের পর আঁধারের পথ আর কেউ ছুঁয়েও দেখে না। হরিপদ মাস্টারমশাইও বছরখানেকের মধ্যে মারা যান। অনিন্দ্র এখনও মানসিক হাসপাতালে ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে থাকে। শুধু মাঝে মাঝে ফিসফিস করে বলে, ওরা ওরা এখনও তোর পেছনে। গল্পটি পুরোটা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।